হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে সোনাক্ষী মণ্ডল।
হ্যালো গাইস, আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে Arohi Mondal. আমার একটা ছোট ভাই আছে, একটা পরে দেখাচ্ছি।
ওর নাম হচ্ছে অর্ক মণ্ডল, আর একটু পরে আসছে।
ওর নাম ওর নাম হচ্ছে অর্ক মন্ডল।
আমরা দুই বোন,
আমরা দুই বোন, আমরা পাড়ার বোন, কিন্তু
আমরা পাড়ার বোন, কিন্তু আমাদের আমাদের সাথে খুব সম্পর্ক সম্পর্ক আমরা ঝগড়া ঝামেলা করি, তাও খুব মজা হয় আমাদের সাথে।
খুব ভালো।
দেখো বন্ধুরা, আমাদের মধ্যে আবার ভালোবাসা হয়ে গেল। আমরা এইভাবে ঝগড়া ঝামেলা করি, আবার মিশে যায়।
আবার মিশিয়ে গেল।
দেখো আমার আমার কাকিমুনি খুব বকা দিয়েছে, আমরা ঝগড়া করছি তার জন্য। কাকি মানে হচ্ছে কি যে এই বুনুটার মা হ্যাঁ ক্যামেরা করে। তো এগুলো আমরা নিয়ে চলে এসেছি ভিডিও করার জন্য।
কি
থামো না থামো না, এগুলো নিয়ে চলে এসেছি ভিডিও করার জন্য। মাঠে দেখো, এই যে দেখতেই পাচ্ছ কত পদ্মার ধারে আর যাচ্ছি না বন্ধুরা, খুব জল হয়েছে তার জন্য। আমাদের এখানে বন্যাতে ডুবে যায় সবকিছু। আমাদের দেখো পাটটা সব ডুবে গেছে আমাদের,
অনেক পাট নষ্ট হয়ে গেছে,
সেই কারণে আমরা
তো আমরা তোকে বলতে পারিনি, সে কারণে আমরা পদ্মা আজ আছি। যদি আমরা ডুবে যাই তাই আমরা এখানে ভিডিও করছি। দিদির জ্বর হয়েছিল, তাই দুদিন থেকে ভিডিও করিনি। আমি একাই করছি, তাই কি আর করবো বলো। আমি তো এখনো স্কুলেই ভর্তি হয়নি, আমাদের চার বছরও হয়নি। বাড়িতে মা একটু পড়াই তোমাদেরকে
ভিডিওতে এতটা পর্যন্ত ভাই আসুক তখন আরো দেখাবো। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও।
ছবি তুলছি। এখন আমরা মোবাইলে চলেছি। দেখো অনেক গোলাপ পাত ডুবে গেছে, অনেক গোলাপ পাত আছে, কিন্তু গাছগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু ফল তো কিছু ধরেনি। একটু ফুল তোলাছে আর একটু ফল ধরে।
আমি এখন শর্ট ভিডিও করব, নাচবো, গান করব, কি আনন্দ হবে এবার।
করবো, নাচবো, করো, কেন হবে এখন।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাদেরকে ভালো লাগে তো?
আমাকে ভালো লাগে তো, আমাকে ভালো লাগে,
আমাদেরকে ভালো লাগে তো? আমাকে কেমন লাগছে বলো,
আমাকে কেমন লাগছে বলো
কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা, না তো আমি খুব রাগ করব।
লাগে।
বন্ধুরা, কমেন্ট করে জানাও, না তো আমি খুব রাগ করবো।
তোমাদের কি ভিডিও পছন্দ সেটাও কমেন্ট করে বলে দেবো।
এর আমি যা যা। তোমাদের কি ভিডিও পছন্দ সেটা আমি শেয়ার করে দেবো। তোমাদের যদি কমেন্ট লাইক করো তাহলে আমি শেয়ার করে পাঠিয়ে দেবো আমার বাবার ফোনে।
Hello guys, Hi
hi. last এই ভিডিওটা এই পর্যন্ত, পরে পরে দেখা হবে লাস্ট পর্যন্ত,
hello ভাই আসেনি এখনো, ওকে দেখাতে পারলাম না, আবার পরে দেখিয়ে দেবো।
পরের দিন দেখিয়ে দিব। Hi bye.
hi By. এই ভিডিওটা শেয়ার করে রাখলে আমরা আবার করে দেবো ভিডিওটা। সেই ভিডিওটা দেখো বোন কি ডালাচ্ছে, ওই আমার সঙ্গে মারামারি করে। হ্যাঁ মারামারি দেখো ওরা দুই বোন মারামারি করছে কেন জানো? আমাকে ও আমার মোবাইল চুরি করেছে। কেমন আছে? ঠা ঠা
আমাকে মেরেছে ছোট বোন, আমার
হ্যাঁ তামাজ করবি না।
ঝগড়া করি আর এইভাবেই কাঁদে, আমরা আবার মিলেমিশে দেখো আবার মিলেমিশে গেলাম।
এইভাবে
টাটা।
হ্যাঁ।